অন বাটনে আমরা চাপ দিব এবং মোটরটি ফরওয়ার্ডে চলবে। এই যে পুশ অন বাটনে চাপ দিলাম, মোটরটি ঘুরতেছে। এটি হচ্ছে ফরওয়ার্ডে ঘুরতেছে। এখন আমি স্টপ বাটনে চাপ দিয়ে এটিকে আবার বন্ধ করব। এখন এটিকে বন্ধ করলাম, এই যে মোটরটি বন্ধ হয়ে গেল। এখন আমরা এটাকে রিভার্সে ঘোরাবো। এই যে রিভার্সের পুশ অন বাটনে আমরা চাপ দিলাম, এটি রিভার্সে ঘুরতে শুরু করবে। আসসালামু আলাইকুম, আমি আরমান ভুইয়া, ভৈরব কিশোরগঞ্জ থেকে এসেছি লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং কোর্স করার জন্য। আজকে আমাদের নবম ক্লাস। আজকে আমরা শিখেছি একটি মোটরকে কীভাবে ফরওয়ার্ড এবং রিভার্সে ঘোরাতে হয়। এই ফরওয়ার্ড এবং রিভার্স বিভিন্ন লিফটের মধ্যে এবং ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহৃত হয়ে থাকে। এখানে আমাদের রিভার্স এবং ফরওয়ার্ডে ঘোরাতে হলে আমাদের কি কি জিনিস প্রয়োজন হয় আসলে আমরা দেখি। এখানে আমরা প্রথমত নিয়েছি দুইটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর, একটি ওভারলোড রিলে, দুইটি পুশ অন সুইচ, একটি পুশ অফ সুইচ, একটি থ্রি ফেজ মোটর। এখন আমি আপনাদের দেখাবো এটা কিভাবে আমরা কানেকশন দিয়েছি। প্রথমে একটি পেজ লাইন আমরা ওভারলোড রিলের 95-তে ইন দিয়েছি এবং 96 থেকে আউটপুট করে আমরা অফ সুইচের মধ্যে কানেকশন দিয়েছি। অফ সুইচ থেকে আমরা অন সুইচে নিয়েছি। এটি হচ্ছে ফরওয়ার্ডের, এখান থেকে আমাদের রিভার্সের এনসিতে গেছে, এনসি হয়ে ফরওয়ার্ডের A1-এ আসছে। আরেকটি কেবল আমাদের ফরওয়ার্ডের এনও হয়ে আবার অপর দিক দিয়ে ঘুরে এসে আমাদের অন সুইচে আসছে। এটি হলো আমাদের লেচিং, এখানে আমরা লেচিং করেছি। এখন আমরা আবার অফ সুইচ থেকে আমরা রিভার্সের অন সুইচে লাইন দিয়েছি এবং রিভার্সের অন সুইচ থেকে ফরওয়ার্ডের এনসিতে লাইন দিয়েছি এবং এনসি থেকে ফরওয়ার্ডের এনসি থেকে আমরা রিভার্সের A1-এ লাইন দিয়েছি। এবং আরেকটি কেবল আছে, এটি আমরা রিভার্সের এনুতে দিছি, আবার এনু থেকে আমরা নিয়ে আসছি। এটি হচ্ছে আমরা লেচিং করেছি। এখন আমরা দেখবো এটি কিভাবে কাজ করে। আসেন আমরা লাইন দিয়ে এবং দেখি কিভাবে কাজ করে। এখন আমরা লাইন দিয়ে দেখবো এটি কিভাবে কাজ করে। আসেন দেখি। প্রথমে লাইন দিয়ে নিলাম, আবার আরেকটি লাইন দিলাম। এখন আমরা ফরওয়ার্ডে চালাবো মোটরটিকে। ফরওয়ার্ডের সুইচ অন বাটনে আমরা চাপ দিব এবং মোটরটি ফরওয়ার্ডে চলবে। এই যে পুশ অন বাটনে চাপ দিলাম, মোটরটি ঘুরতেছে। এটি হচ্ছে ফরওয়ার্ডে ঘুরতেছে। এখন আমি স্টপ বাটনে চাপ দিয়ে এটিকে আবার বন্ধ করব। এখন এটিকে বন্ধ করলাম, এই যে মোটরটি বন্ধ হয়ে গেল। এখন আমরা এটাকে রিভার্সে ঘোরাবো। এই যে রিভার্সের পুশ অন বাটনে আমরা চাপ দিলাম, এটি রিভার্সে ঘুরতে শুরু করবে। এই যে চাপ দিলাম, এখন ঘুরতে শুরু করেছে। এখন যদি আমরা ফরওয়ার্ডের অন বাটনে আমরা চাপ দিয়ে মোটরটি ফরওয়ার্ডে চলবে না, কারণ আমরা এখানে ইন্টারলক করে রেখেছি। এই জন্য আমাদের এটি বর্তমানে ফরওয়ার্ডে চলতেছে, রিভার্সে ঘুরবে না। এই ছিল আমাদের আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।